হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। 9:45 বাজে, আজকে হচ্ছে 22 তারিখ। তো ভাই ফোঁটা দেবো। এখন আধা মানুষ দেবে, কালকে আধা মানুষ দেবে। তো মামা এসেছে, দাদা ভাইরা এসেছে, চলো দেখাচ্ছি।
ভিতরে আনাইলে ফ্যানের তোলে।
হ্যাঁ হ্যাঁ।
এরও তো চুল পড়ে গেছে সব। আসলো। আরে আমার লগে বয় না, কি হইছে? তোর দিদা আছে না নাকি?
ঘরই শুধু বলতে পারে কোন ঘরে কে বসত করে।
রিকেরও পড়তি রুবেল।
কেউ এই দেওয়ালে নিজের টাচ রেখে যায়, কেউ ডেস্কে নিজের।
ওই যে প্লেটটা রাখ। ও জল লে, জল লে। জোগাড় দে।
তোমারও তো মুখ আসলো মা।
এই পুরো মুখস্থ।
কার মুখস্থ?
না।
করেছি।
ওই অন্ধকারে ওইখানে দেবে না। নিয়ে যাবে।
বাবুটার কথা
কি আশ্চর্য ব্যাপার।
শঙ্কটা বাজাতে শুনি না দিদি, শঙ্কটা বাজা।
কি বড় শঙ্খ আমার টানতে কথা।
সুন্দর।
মিষ্টি খাওয়া হয়েছে?
খালি ধুয়ে নিয়ে।
জোগাড় দে।
এরকম
ও, আমার টাইমে আওয়াজ নাই, আমার টাইমে জোগাড় নাই।
এই
আচ্ছা
তুমি আরেকবার
কথাটাই আমি করতে গেছিলাম, আমাকে পোলার সময় আওয়াজ নাই আর নিজের জামার
আচ্ছা, আওয়াজ নাই।
না না দাঁড়াইয়া বাজাইছি দীক্ষা মনে হয়, তখন বুইয়া এরকম করে বাজাইছি না, আওয়াজটা বাড়ায় নাই।
সময় আওয়াজ।
আমার তো কোয়ার কথা
না দূরে আইছি না, আয়া আমাকে শঙ্কটা বাজাই।
এবার তো ভাই শুনতে লাগবো আমারটা আওয়াজ। ভাগ্যে কাঁপতেছে আমার দেখা।
ইয়ে রাম,
নমস্কার।
দাও পা দাও।
তুমি পাতো।
না তুমি পা দাও।
না না নিয়ম তো
গালের মধ্যে চন্দন লাগাই দিবি।
জল খাওয়াইবে।
সোনু দেখতাছে, এই সোনু দেখ। গোবিন্দ ভাইরে দিয়া আরো কোথেকে পাড়ার থেকে আয়া পড়তাছে।
দে।
আরো সামনে।
এই দেখো বাজাইতেছে এবার বইয়া। হ্যাঁ
এই আঙুল দিয়ে না, এই যে। হুম হুম ক।
দেখছো, দাঁড়ায় বাজালে সুন্দর বাজে। তিনবার হইছে, আর দুইবার বাজবো। পাপাই বহুত হাসছে। আমার কথাগুলো সব উঠাইও না।
হুম প্রদীপের ইয়ে দে, ধান দুব্বা দে।
না, আমার টাইমে কেন বাজে না দিলে?
কি জানি।
আমার চিন্তা করে এখন তুমি আমার দেখতে পারো না।
যখন আমি এর লিগে তো বুঝিস আরো
হের আশীর্বাদ আমারে দিতে লাগে, হের আমি কি লিগে দিতেছি?
নমস্কার দিবি।
আজকের দিনে বোনের ছোট বড় এইটা হইলো বহুত বড় আশীর্বাদ।
হুম হুম নমস্কার দে। দে অভি, পা দে।
ফোটা আর
হুম
দেখ দেখ কি রূপ,
রাখি হইলো ভাই গো, এটা হইলো মেন আশীর্বাদ।
হুম
ও মা গো,
দেখ ইচ্ছা করে মাথাটা নামায়।
আর আইবই না
গেম খেলতেছে তো।
কাকু নাই।
গেম খেলে।
কাছে পরে বলে কাকিমুনি আই নাই না, তখন বাজারে গেছিল।
কি খালি খিস্তে সুন্দর করে মা।
হুম তিনবার যোগা দে।
হ্যাঁ।
মিষ্টি জানি।
আরে হে জানে না তো।
আমরা চোখে কাজল পড়াই, তারা বুড়িতে কাজল পড়ায়।
আঙ্গো বুড়ুতে পড়ায়।
এক দেশের গালি এক দেশের গুলি।
স্বর্গেতে জমজমাজম ক মঞ্চেতে জোকার, যমুনা দিয়ে জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা। তারপরে আরেকটা আছে দ্বিতীয়াতে কি, এটা তো ভুলে গেছি মনে হয়, এটাই কই বেশি।
এটা গুগলে তোরে নষ্ট করবো। তোর পা গুলা এখন দে।
আর পারতেছি না।
আস্তে আস্তে।
এই কলাইছে কার?
নেও।
ফোন হইছে।
নমস্কার করতে।
দেখোস না কলাইছে।
ও আমার দিতে লাগবো, হ্যাঁ আমার দিকে নিতে দিলে দে সুন্দর মতো।
হুম হইব।
শুনু রাজেন্দ্র, রাজেন্দ্রপুরীর পুরী।
এবার মিষ্টি খাওয়াই দে। দে।
খাওয়া খাওয়া খেয়ে।
গোটা খা, আরে খা, খায়া দেখ।
এটা না খাইলে মিস করবি।
হুম, খা।
নে।
হুম।
কত তো আয় না।
আবে কালকে আইব।
হাসো একটু, হাসো হাসো।
কালকে দুপুরবেলা পেটে ডাল ভাত খাইবা সব পরিবারে মিললে, সব পরিবারে মিললে।
কি খাইবে? কয়জনে মিলে? এই যে তুমি কিছু কিনে নেবে,
হাসো একটু, হাসো হাসো।
আর দিদি যাবে না?
কিনতে লাগবে কিন্তু এটা
না না, কিনুন কিনুন।
হাসো।
কবে কখন যাবে তুমি?
না।
হাসো হাসো।
আমাকে দিয়েছে আমার বোন, আমার ভাগেনা, ফটো উঠে যাচ্ছে।
একদম পছন্দ খাওয়া।
নিচে সস আছে, নিচে দিয়ে বাইর করো।
আমি তো খালি হাতে ভালো হয়েছে, ভালো দিয়ে ঠিক আছে।
আরে খা।
কাজল উঠাইতেছে, দেখা একটু উঠছে যে।
এটাই মেন কাজ জানোস নি। প্রদীপটা জ্বালানি নিবা একটু কমায়া গোপালে দিবি না।
আর উপরে উঠা, উপরে উঠা, ও এক এক ধরে রেখা দে, উঠবো।
শোনো শোনো শোনো, প্রদীপ নিয়ে গোপাল।
আমি বাজাতে পারি তো। এটা দেন খুব বাঁচাই আমার।
জল দিয়ে দিতে লাগে আগে।
জল দে। ভিডিওটা কর, কর ভিডিও। কেমনে করবো?
এটা বাজার
আমি বলি দিব।
বিশেষ
পারি না।
এটার আওয়াজটা এরকম কেন?
আমি কি করবো?
জোকার দাও।
দিবা এখন দিবা করে। হ্যাঁ হ্যাঁ, বয়া।
এটা না, এটা এটা দিয়ে এটা।
চন্দন।
আরে বাবা, হাতে উঠা, তো নখে লাগবো না।
কি?
সর্বনাশ।
এটা সত্যি লাগতেছে না।
কি?
নখের লিগে লাগে না চন্দন হাতে। ইস।
মুখে লাগে বাহ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কবে দিন?
তিনবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাহ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
করলে হয় না।
আরতি।
কোন আরতি কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মহাকো।
মুখে কিছু কর।
দে সিনচেন মানে।
না না, বানাবো না, লই নেই আমি।
জোকার দে। ধোয়াও তো যাইবো সিনচেন রে। সিনচেনে মুখ ধুয়ে তারপরে যাইবো, বুড়ু ধুয়ে যাইবো, বুড়ু ধুয়ে যাইবো।
দিতে পারে না। মুছা দিলে ফোটা দিয়ে যদি বিয়ে হয়ে যায়।
আরে বুড়ু তো মুছতে পারবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওটা ছোট দিদি দিতে লাগে।
ও যমুনাতে জমকে ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মিষ্টি ঠাকুর ঘরে তো বাইর করে দিতে লাগবো। হ্যাঁ, ধান দুবা দে। লবি এবার চরণটা বাইর কর। চল, নমস্কার দিবি না, বাইরে নমস্কার দিবি। কি রে, তোর জোকারটা কানে লাগে কেন? ও মামা, হেরে নমস্কার দিতেছে।
আমার চারটা না বন্ধ করে দিন। চারটা দিতে লাগে। জোরে জোরে কর, কি মনে মনে কর, সুন্দর করে কর।
এবার জোরে কর।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ছাড়। সবসময়।
এবার তো কত না
তোমার দেখছো?
আরে সিনচন বানাই দিচ্ছে।
এই পাপাই বুড়ো ধরে না।
মা কিছু কইতেছে না কেন?
কইতাছে মনে মনে, গড় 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 করিস না।
কয়বার জোরে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এটাই কইতাছে।
তোর মাথায় বেশি করে কেন দিছি কথা আর নাই কেউ।
এটা কি দিব? এটা
এবার প্রণাম।
কালকে মাংস
কালকে লেবার প্রণাম, এবার প্রণাম।
কি সুন্দর করে
সুন্দর ঘুমায় ঘুমায় দে।
না ঝুক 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 দে সুন্দর মতো।
কি?
পুরো গ্লাস ভেঙে সব জল খাই। কি বাসায় কোনো আটকে রয়েছিল।
কে জল খাওয়াইতে?
মন শুনিয়া জাগো সময়ে ভাই ফোটা দিয়ে জল খাওয়াই একেবারে কত ককাইয়া সব জল খাই রয়েছে।
জল পিপাসা পাইছে তখন।
হুম।
নমস্কার লইবা সুন্দর মতো।
প্রণাম জানিয়ে।
হ্যাঁ, সুন্দর করে নমস্কার দে মনা। আরে এরকম করে নমস্কার দে।
তথাস্তু।
তারা ওই যে ছাতিটা শুন।
8 মিনিট আমি দিলাম।
এদিকে দাও শাড়িটা দাও একটু খুলি।
আরো ভালো ভিডিও।
আমি জানি না তো শাড়িটা।